Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো 25th January 1st Shift total 29 question আমি কালেক্ট করতে পেরেছি তোমাদের জন্য। তো যাদের আজকে পরীক্ষা ছিল অবশ্যই একটু দেখে নাও, এবং এই কোশ্চেনগুলোর মধ্যে কোনোটা যদি কারেকশন করার দরকার থাকে অবশ্যই কমেন্ট করে দেবে, এবং এর বাইরে যে এক্সট্রা কোশ্চেনগুলো রয়েছে সেগুলো একটু কমেন্ট করে দেওয়ার চেষ্টা করবে। এবং কালকে যাতে তোমাদের NTPC পরীক্ষা আছে এবং পরবর্তীকালে গ্রুপ ডি পরীক্ষাও আছে, NTPC CBT 2 আছে, তো যাদের আছে তারা অবশ্যই কিন্তু এগুলোর জন্য একটু প্র্যাকটিস করে নেবে। ওকে, তো সবার প্রথম দেখো যে প্রশ্নটা এসেছিলো, তো এখানে দেখো এই প্রথম প্রশ্ন যেটা রয়েছে IDN এর ফুল ফর্ম জানতে চেয়েছে। তো আজকে ফুল ফর্ম রিলেটেড তিনটে প্রশ্ন এসেছিলো টোটাল। তো IDN full form হচ্ছে ইন্টারন্যাশনালাইজড ডোমেন নেম। ওকে, এরপর দেখো সেকেন্ড যেটা ফুল ফর্ম জানতে চেয়েছে IPAB, এটার ফুল ফর্ম কি? তো ইন্টেলেকচুয়াল প্রপার্টি অ্যাপিলেট বোর্ড, এটা হচ্ছে বোর্ড, এটা হচ্ছে IPABর ফুল ফর্ম। নেক্সট দেখো 2019-এর ভারতরত্ন কে পেয়েছেন, এখান থেকে প্রশ্ন ছিল, তো অপশনের উপর ডিপেন্ড করছে। তো তিনজন 2019 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, ভূপেন হাজারিকা, প্রণব মুখোপাধ্যায় এবং নানাজি দেশমুখ। নেক্সট দেখো এই প্রশ্নটা একটি কনফিউজিং, তোমাদের দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন এসেছিল, হয় এসেছিল বাতাসের গতিবেগ মাপা যন্ত্রের নাম অথবা অ্যাটমসফিয়ারিক প্রেসার, বাতাসের চাপ, যেটা অ্যাটমসফিয়ারের যে চাপ, বায়ুমণ্ডলীয় চাপ, এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন এসেছিলো। তো আমি কনফিউজ, তো দুটোই আমি তোমাদের করিয়ে দিচ্ছি। তো দেখো বাতাসের গতিবেগ মাপা যন্ত্রের নাম হচ্ছে অ্যানিমোমিটার এবং অ্যাটমসফিয়ারিক প্রেসার এটা মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট দেখো খিলাফত আন্দোলন রিলেটেড একটা প্রশ্ন ছিল যত সম্ভব, তো এটা অ্যান্সার কী হচ্ছে 1919 সালে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল। নেক্সট দেখো আরেকটা, এই প্রশ্নটা কিন্তু অনেকটা বড় প্রশ্ন ছিল, সেটাকে শর্ট ফর্মে আমি তোমাদের বলে দিচ্ছি। NCSM এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছিল, তো National Council of Science Museum, এটা হচ্ছে NCSM এর ফুল ফর্ম। নেক্সট দেখো সাউন্ড চ্যাপ্টার থেকে একটা বড় প্রশ্ন ছিল, অ্যাকচুয়ালি সাউন্ড চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন এসেছে, একটা যেটা জানতে পারিনি, সেকেন্ড যেটা এসেছিলো শব্দের তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, তো ডেসিবেল। নেক্সট চলে আসি দেখো ভূমিকম্প কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়, ভূমিকম্পের তীব্রতা, তো এটা মাপা হয় রিক্টার স্কেলের সাথে। ওকে, 10 নম্বর প্রশ্ন যেটা এসেছিলো দেখো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এর চেয়ারম্যানকে, এরকম ধরনের প্রশ্ন ছিল। তো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান হচ্ছেন justice HL Dattu. Next Namcha Barwa কি, তো এখানে শুধু একটা পর্বত নয় আরও দু তিনটে পর্বত ছিল, তো এগুলো কোন কোন পর্বতের অংশ, তো এগুলো মনে রাখবে। নামচা বারোয়া এটা হচ্ছে হিমালয়ের পর্বতশ্রেণী। ওকে, নেক্সট ইকোনমিক্স থেকে একটা বড় সড়ো প্রশ্ন ছিল, প্রশ্নটি পাইনি, তবু একটু তোমরা জেনে রাখো যে ইকোনমিক্স থেকেও প্রশ্ন আসছে। নেক্সট দেখো এই প্রশ্নটা রিপিটেড প্রশ্ন, নন ভোলাটাইল মেমোরি কি, একজন স্টুডেন্ট পাঠিয়েছে কি, এবার তোমার কাছে অপশন মানে এক্সাম্পলগুলো দিয়েছে অথবা ডেসক্রিপটিভভাবে দিয়েছে আমার জানা নেই, আমি তোমাদের দুটোই তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো নন ভোলাটাইল মেমোরি বা non volatile storage is a type of computer memory that can retain store information even after power is removed. তো কম্পিউটার যদি অফও হয়ে যায় তবুও কিন্তু এর পাওয়ারটা তোমার ধরে রাখবে, সরি পাওয়ার বলছি যে মেমোরি যেটা রয়েছে সেই ইনফরমেশনগুলোকে এরা কিন্তু ধরে রাখে, সেটাকে বলা হয় নন ভোলাটাইল মেমোরি। এক্সাম্পল কী হচ্ছে নন ভোলাটাইল মেমোরির? তোমার যেমন ফ্ল্যাশ মেমোরি, এটা হচ্ছে একটা non volatile memory. ROM read only memory যেটা, সেটা হচ্ছে একটা নন ভোলাটাইল মেমোরি। এবং দেখো ফেরো ইলেকট্রিক র্যাম, শুধু র্যাম নয় কিন্তু ফেরো ইলেকট্রিক র্যাম, এটাও কিন্তু নন ভোলাটাইল মেমোরি। নেক্সট, প্রথম চন্দ্রগুপ্তের পর কে সিংহাসনে আরোহণ হন? তো প্রথম চন্দ্রগুপ্তের পর সিংহাসনে আরোহণ হয়েছিলেন সমুদ্রগুপ্ত, এরপরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তো এরকমভাবে রয়েছে। তারপর ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে। দেখো কালকে যত সম্ভব তোমাদের 21 তারিখেরই যে শিফটের কোশ্চেনটা করিয়েছিলাম সেখানে এসেছিলো সবথেকে ওল্ডেস্ট অর্গানাইজেশন কোনটা, ILO, UNO, তারপরে হু, এগুলো সব অপশানে ছিল। তো আজকে দেখো সেই ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন থেকে প্রশ্ন এসছে যে এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে। তো একটু কাছাকাছি প্রশ্ন আসছে, তোমরা প্রিপারেশন যখন যারা পরীক্ষা আছে সামনে তোমরা কিন্তু সেই সব রিলেটেড প্রশ্নগুলো একটু বেশি পড়ে যাবে। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। ওকে, নেক্সট চলে আসি দেখো পরবর্তী পেজে। নিম্নোক্ত কোনটি ইউনাইটেড নেশনস কন্ট্রোল করে না? তো স্টেট কাউন্সিল তোমাদের অপশানে ছিল যত সম্ভব, তো এটা অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো 24তম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? তো মহাবীর ছিলেন 24তম জৈন তীর্থঙ্কর। নেক্সট দেখো তোমাদের জেনারেল সায়েন্স থেকে যেটা প্রশ্ন এসেছে, ব্লু ভিট্রিয়াল কাকে বলা হয়? তো মনে রাখবে ব্লু ভিট্রিয়াল বলা হয় কপার সালফেটকে। সংকেত কি? CuSO4 5H2O, এটা হচ্ছে ব্লু ভিট্রিয়াল বা হ্যাঁ ব্লু ভিট্রিয়ালের সংকেত। ওকে, নেক্সট দেখো একটা লেক থেকে প্রশ্ন এসেছে, কলেরু লেক বা কলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো এখান থেকে কিন্তু প্রতিদিনই একটা করে কি দুটো করে প্রশ্ন আসছে। তো কলেরু লেক এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নাগাল্যান্ড থেকে একটি ড্যান্স ফর্ম, তো একটা ড্যান্স ফর্ম যেটা ছিল সেটা এরকম প্রশ্ন ছিল যে এই ড্যান্স ফর্মটি কোন স্টেটের, তো অ্যান্সার হতো নাগাল্যান্ডে। তো এক্স্যাক্ট প্রশ্নটি পাইনি, যারা পরীক্ষা দিচ্ছ প্লিজ একটু কমেন্ট করে দিও। এরপর দেখো রাষ্ট্রপতি অপসারণ পদ্ধতি কোন ধারায় বর্ণিত রয়েছে? যে ইমপিচমেন্ট পদ্ধতি রয়েছে রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানোর জন্য, সেটা দেখো কাল রাতেই তোমাদের 7000 জিকের ক্লাসে আমি করিয়েছিলাম, সেটাই দেখো আজকে তোমাদের পরীক্ষায় চলে এসেছে। তো সামনে যাদের NTPC পরীক্ষা আছে, দেখো আমি 7000 জিকে ক্লাস নতুন করে শুরু করেছি, রিভিশন ক্লাস, যেটা SI and কনস্টেবলের জন্য। তো সেখানে যে হিস্ট্রি, জিওগ্রাফি বা এই রিলেটেড কনস্টিটিউশন রিলেটেড প্রশ্ন প্রচুর পরিমাণ আমি করাচ্ছি, তো সেখান থেকে তোমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করবে, পরীক্ষাটাকে লাস্ট মিনিট সাজেশন হিসেবে পড়ে নিতে পারো, সেখান থেকে প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তখন এটা দেখো আর্টিকেল 61 কাল রাতেই আমি তোমাদের পড়িয়েছিলাম। নেক্সট দেখো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF যেটাকে বলা হয়, তার মেম্বার কান্ট্রি কতগুলি? এবার এইখানে একটা কনফিউজিং প্রশ্ন তোমাদের দেখবে, প্রশ্ন যখন দেবে এরকম লেখা থাকবে যে সেপ্টেম্বর 2020, অক্টোবর 2020, জানুয়ারি 2021, এরকমভাবে অপশানগুলো দেওয়া থাকবে। যদি একদম লেটেস্ট ডাটা যদি জানতে চাই তাহলে মনে রাখবে IMF এর বর্তমান মেম্বার কান্ট্রি হচ্ছে 190, এবং যদি তোমাদের পরীক্ষার প্রশ্নে 190 না থাকে তাহলে 189 অ্যান্সার হতে পারে। ওকে, তো তোমাদের পরীক্ষার অপশানের উপর এবং কোন ডেটে প্রশ্নটা এসেছিলো তার উপর ডিপেন্ড করছে। নেক্সট দেখো কাথিয়াওয়ার পেনিনসুলা কোথায় অবস্থিত? তো মনে রাখবে কাথিয়াওয়ার পেনিনসুলা এটা হচ্ছে গুজরাটে অবস্থিত।
নেক্সট দেখো, কৈলাস সত্যার্থীকে কি কোনটির সাথে সম্পর্কিত? তো সবার প্রথম মনে রাখবে, কৈলাস সত্যার্থী তিনি 2014 সালে মালালা ইউসুফজাইয়ের সাথে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। ওকে, 2014 সালে দুজনকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, মালালা ইউসুফজাই এবং কৈলাস সত্যার্থী। এবার প্রশ্ন এসছে কৈলাস সত্যার্থী কোনটির সাথে সম্পর্কিত? তো একই ব্যাপার, he is the founder of multiple social activist organisation including Bachpan Bachao Andolan. আজকে যত সম্ভব তোমাদের পরীক্ষায় এই প্রশ্ন অপশনটাই ছিল, বচপন বাঁচাও আন্দোলনের সাথে সম্পর্কিত কৈলাস সত্যার্থী। তাছাড়াও Global March Against Child Labour, Global Campaign for Education and Kailash Satyarthi Children Foundation. তো এগুলোর সাথেই কৈলাস সত্যার্থী সম্পর্কিত। ওকে, সামনে যাদের পরীক্ষা তোমরা কিন্তু এগুলো একটু দেখে রাখবে। তার সাথে মালালা ইউসুফজাই কী জন্য পেয়েছিল সেটাও একটু তোমরা দেখে নেবে। নেক্সট, সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? তো সাঁচি স্তূপ অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশে। নেক্সট, এরকম ধরনের একটা প্রশ্ন এসেছিলো, বোন টু বোন, আমাদের যে হাড়গুলো রয়েছে সেগুলো কানেক্ট রিলেটেড প্রশ্ন ছিল। তো যত সম্ভব তোমাদের অ্যান্সার হবে এটা লিগামেন্ট। তোমাদের অপশানে যদি এটা লিগামেন্ট অপশান থাকে তাহলে লিগামেন্ট অ্যান্সার হয়ে যাবে। 27 নম্বর প্রশ্ন, কালি 500 ইলেকট্রন অ্যাক্সেলারেশন কোন সংস্থা তৈরি করেছে? তো এটা তৈরি করেছে DRDO and bark. ওকে, এবার দেখো 2020-র বুকার প্রাইজ না দিয়ে 2019-এর বুকার প্রাইজ কে পেয়েছে সেটাও চাইনি, কোন বইকে দেওয়া হয়েছে, কোন দুটি বই সিলেক্ট হয়েছে। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় অপশান থাকবে, একটা হচ্ছে the testament and আর একটা হচ্ছে গার্ল ওমেন আদার্স। তো এই দুটো বই 2019 সালে বুকার প্রাইজ পেয়েছে। নেক্সট এবং লাস্ট প্রশ্ন যেটা আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি, মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি কবে কবে দেওয়া হয়েছিল, মানে প্রথম দেওয়া শুরু হয়েছিল কবে? তো 1956-57 সালে মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি দেওয়া শুরু হয়েছিল। তো টোটাল আমি তোমাদের এই 29 কোশ্চেন কালেক্ট করতে পেরেছি। তো যাদের পরীক্ষা ছিল তাদেরকে আরেকবার রিকোয়েস্ট করবো, কমেন্ট কোশ্চেন একটু কিছু কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ভিডিওটা একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাদের রেলের পরীক্ষা আছে, NTPC হোক গ্রুপ ডি হোক, সব জায়গাতেই তোমাদের প্রশ্নগুলো কাজে লাগবে। অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখানে পিডিএফগুলো তোমরা ফ্রিতেই ডাউনলোড করতে পেরে যাবে। পরীক্ষার আগে একবার রিভাইজ করে নিয়ে চলে যাবে পরীক্ষা দিতে। And thank you for watching.